এত নির্জন এলাকা, গাড়ির তেল শেষ, সামনে কোনো পাম্পও দেখতেছি না, কোনো তেলের দোকানও নাই। এখন কি করি? দেখি হারুনের কাছে কল দেই, যদি কোনো উপায় পাওয়া যায়।
আরে শাওন, কই তুই?
আরে ভাই আর কোস না, গলাকাটা ব্রিজে আটকে গেছি, গাড়ির তেল শেষ,
ওইটা তো খুব ডেঞ্জারাস এলাকা, আশেপাশে কি কোনো দোকান আছে?
আশেপাশে সব দোকানই বন্ধ, বিপদে পড়ে গেলাম।
আচ্ছা দেখ আশেপাশে কোনো তেলের দোকান পাস কিনা। আর আমি তো একটু কাজে আছি, আমি তো যেতে পারতেছি না। তেলের দোকান পেলে তেল নিয়ে চলে আয়।
হ্যাঁ, সামনে একটা চায়ের দোকান দেখতেছি, দেখি কি করা যায়। এই গলাকাটা ব্রিজে অনেক ছিনতাই হয়, এখন আমি ভয়ে ভয়ে কাঁপতাছি। এখন যে আমার সাথে কি হবে, আমার গাড়িটা কি কেউ নিয়ে যাবে নাকি?
আরে ভাই, এত রাতে রাস্তায় কি সমস্যা?
ভাই গাড়ির তেল শেষ, আশেপাশে কি কোনো তেলের দোকান নাই?
এই গলাগাথায় তেলের দোকান তো দূরের কথা, দশ কিলোমিটারের মধ্যেও কিছু পাবেন না।
তাইলে কি করব ভাই, গাড়িটা তো রাতে এই জায়গায় পড়ে থাকবে, বিপদে পড়ে গেলাম।
আরে টেনশন করেন না, আমার বন্ধু মেকানিক, ওর কাছে বললে কিছু একটা ব্যবস্থা করে দিবে। হ্যাঁ স্বাধীন, একটু গলাগাথা ব্রিজের পর আয় তো, একটা গেস্ট আসছে, ওর গাড়ির তেল শেষ।
কি হয়েছে সাব্বির ভাই? আর এই ভাই কে?
আর এই ভাইয়ের বাইকের তেল শেষ, কিছু একটা করতে হবে। তুই তো সিঙ্গার বাজার চিনিস, তেলের ব্যবস্থা কর তাড়াতাড়ি।
ঠিক আছে, তবে চাবিটা দেন, আমি সিঙ্গার বাজার থেকে তেলটা ভরে আনি।
কি চাবি? গাড়ি তো চলেই না, তাইলে চাবি দিয়ে কি হবে?
আরে ভাই, এত টেনশন কিসের, আমরা তো আপনার উপকারই করতেছি। স্বাধীন ভালো মানুষ, ও বাইক নিয়ে গিয়ে তেল ভরে আনবে।
ঠিক আছে ভাই, এই নেন চাবি। তবে তেল কেনার জন্য টাকা লাগবে না?
টাকা? আরে ভাই, টাকার কথা পরে হবে, আপনি বসেন, আমি গাড়িটা ঠিক করে নিয়ে আসি।
অচেনা মানুষের কাছে গাড়ি দিয়ে কি বিপদে পড়ব, কি যে একটা সমস্যার মধ্যে পড়লাম।
আরে ভাই, আমাদের এলাকা কেমন লাগতেছে?
এলাকা তো ভালোই লাগতেছে ভাই, কিন্তু ভাই আমার বাইকটা নিয়ে গেল।
আপনি টেনশন করেন না, আপনি তো শুনেছেন আমাদের এলাকা ডেঞ্জারাস, তাই না? ডেঞ্জারাস এলাকায়ও ভালো মানুষ থাকে, আর আমরা তো আপনার মেহমানদারি করতেছি, আমরা তো আপনার উপকারই চাই।
শাওন ভাই, বাইক তো রেডি, তেল ভরে দিচ্ছি, এখন তো চলবে?
আরে ভাই, এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব?
আরে সিঙ্গার বাজারে আমার একটা বন্ধু আছে, ওর কাছ থেকে তেল ভরে নিয়ে আসছি।
ভাই আমি ভুল বুঝেছিলাম, আমি ভাবছিলাম আপনাদের এলাকাটা ডেঞ্জারাস, তাই আপনারা আমার বাইকের সাথে কিছু একটা করবেন।
আরে ভাই, পৃথিবীতে ভালো খারাপ সব ধরনের মানুষই আছে, তবে বুঝে শুনে মানুষের উপর ভরসা করতে হয়। আমরা তো আপনার উপকার করলাম, আবার আসবেন, এই দোকানে কফি খাবো।
ঠিক আছে ভাই, আবার আসবো। পৃথিবীতে ভালো খারাপ মানুষ সব জায়গায় আছে, তবে সতর্কতার সাথে মানুষের উপর ভরসা করতে হয়, কারণ বিশ্বাসের উপর দুনিয়া চলে। আচ্ছা ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আজকে আমাকে অনেক উপকার করলেন। আমি আবার আসবো, চলে গেলাম।